আপনাদের প্রতি সালাম। এখন যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিম অঙ্গরাজ্য আইওয়ার ডিবিউক কাউন্টিতে রাত 11, 11:30। বাংলাদেশে এখন সকাল 10:30, শনিবার। আজকে শুক্রবার আমরা আইওয়া সিটি, অন্যতম সিটি, 100 মাইল দূরে, 110-12 মাইল দূরে, সেখানে ইসলামিক সেন্টারে জুমার নামাজ আদায় করেছি। একটা একটা জামাত হয়েছিল, আটটা জামাত হয়েছিল, 1:30টায় খুতবা শুরু হয়ে 2টায়। সেখানে আরবিতে এবং সাথে সাথে ওটা ইংরেজিতে খুতবা দিয়েছে খতিব। এটা আমি ভিডিওতে দিয়েছি, আপনারা শুনে নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের প্রতি সালাম, শান্তি। তো দীর্ঘ প্রায় 200 মাইলের জার্নি গেলাম 100 মাইল, তারপরে সেখান থেকে আইওয়া বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইউনিভার্সিটি অফ আইওয়া ক্যাম্পাসে সেখানকার লাইব্রেরি, কমন রুম বা ক্যান্টিন, স্টুডেন্টসের জন্য শপিং মল, ওখানে ভর্তি হলে স্টুডেন্টরা কী কী সুবিধা পাবে, থাকা খাওয়ার, এগুলো দেখলাম। তারপরে ডক্টর আবদুল্লাহর কাজ ছিল ম্যাটেরিয়াল সায়েন্সের উপরে সেমিনারে যোগদান। অতঃপর আমরা 5টার দিকে ইন্ডিয়ান ক্যাফে, সিলেটের সদরের ভদ্রলোক এটা চালায়, ও দুই ভাই মিলে আর কি, সেই ইন্ডিয়ান ক্যাফেতে ওই এটাকে ডিনার বলা যাবে। 1.5 ঘন্টা ড্রাইভ করে গাড়ি আবার 105 কিলোমিটার বা 110 কিলোমিটার, 110 মাইল, not kilometre. তো আমার যাওয়া আসা সব 220 থেকে 25 মাইল হবে। তারপরে ডিবিউক মসজিদ ইসলামিক সেন্টারে মাগরিবের সালাত আদায়, সেখানে অনেক লোক হয়েছে, বাঙালিও পেয়েছি। তারপরে আবার এশার সালাত আদায়, জামাত আদায় করে ফিরে আসছি। অনেক লোকের সাথে কথা হয়েছে, বাঙালি পেয়েছি, ঢাকার মনসি আইডিয়াল ছাত্র আমেরিকায় পড়াশোনা করছে, পেয়েছি। আরব, মিশর, আরবের এবং প্যালেস্টিনিয়ান সাথে কথা হলো। মিশরের ও কি জিয়াদ নাকি মাগরিবের সাথে ইমামতি করলো। ওয়েস্ট ব্যাংকের একজন বেশ ডাক্তার, সে ইমামতি করলো। তারপরে সালাদের শেষে ওরা ফজর সালাদ এবং এশার সালাদ জামাতে হাজির থাকা, ফজরের সম্ভব না হলে মাগরিব এবং এশা হাজির থাকার জন্য গুরুত্ব আরোপ করে বক্তব্য দিলেন দুজনে। তারপর বাসায় ফিরে আসলাম। সে সকাল 11টা 11:30 বেরোয়েছি, ফিরে আসলাম হয়তো রাত 10টা। জোহর আসর ওখানে আদায় করেছি ইসলামিক সেন্টার, এবং মাগরিব এশা এখানে কিন্তু মসজিদ বলে না, ইসলামিক সেন্টার বলে। ওটা মসজিদই, কিন্তু মসজিদ হিসেবে অনুমতি দেয় না। ইসলামিক সেন্টার ভালো, এখানে পড়াশোনার ব্যবস্থা আছে, মসজিদগুলোতে খেলাধুলার ব্যবস্থা আছে, এবং কোনো মসজিদে দেখলাম যে মোনাজাতের বেদাতটা নাই এখানে। আর খুতবা যেটা আরবি বললো, সাথে সাথে ইংরাজি আবার বলে দিল, সেটার বেশ লোক হয়েছে। বিভিন্ন দেশ থেকে আগত লোকদের সাথে কথাবার্তা হলো, বিভিন্ন পেশায় তারা কাজ কর্মরত। দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পেলাম, ওরা বাংলাদেশি, একটা নড়াইলের বাসিন্দা, ঢাকায় লেখাপড়া করছে, বুয়েটের ছাত্র ছিল। ওরা দুজন পাইলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওদের সাথে আলোচনা হলো।
না। তো আমেরিকান বাড়িঘরগুলো দেখলাম সবই ওই এয়ার কন্ডিশন করা, এবং বাইরে খুব বাতাস, ঠান্ডা বাতাস। এই এপ্রিল মাসেও ঠান্ডা বাতাস। তার মধ্যে দিয়ে কিছু কিছু লোক একবারে হাফ প্যান্ট পরে টরে চলাফেরা করে, ভালোই। ওদের মনে হয় শীত টিত লাগে না। হাফ প্যান্ট বলা যাবে না, আরও মানে ওই যে আন্ডার প্যান্ট পরে চলাফেরা করতে দেখা গেছে। আর জাইঙ্গা, হ্যাঁ, আমাদের দেশে জাইঙ্গা আছে না, আমরা শীতে বাতাসে হাঁটতে পারি না, তারা দিয়ে জাইঙ্গা পরে চলছে, ভালোই। হ্যাঁ, তুমি নামাজ পড়তে পারো, ঠিক আছে। তো ওরা বোধহয় ঠান্ডাতে মানে বরফের মধ্যে জন্মগ্রহণ করে অভ্যস্ত হয়ে গেছে আর কি, যেন ওদের শীত টিত লাগে না। অনেকদিন পরে ওই যে কি ফারুক ভদ্রলোক ইউটিউবার, গাড়িতে আসার সময় আমার ছেলে ওটা ধরলো, ইমিগ্রেশন সম্পর্কে বুদ্ধি টুদ্ধি দিল লোকদেরকে। ওটা বিমানের যাত্রীদেরকে বিমান থেকে সতর্ক করে দেওয়া হয়, যেটা ওই যে ইমিগ্রেশন সম্পর্কে বলবো, খুব কড়াকড়ি এখন। এটা নিয়ে আমি আলোচনা করেছি আপনাদের সাথে। তো এই যে অনেক জমি কিন্তু লোক সংখ্যা কম, তাই ওর লোক সংখ্যা তো অনেক কম, যদিও বাংলাদেশের চেয়ে আয়তনে বড়। এই জন্য কান্ট্রি সাইডে এক এক জায়গায় দু চারটা বাড়ি, বেশ জায়গা নিয়ে পৃথক বাড়ি। আর এই যে তীব্র ঠান্ডা বাতাসে লোক কোথায় দেখতে পাবে? যেমন মসজিদে ওরা সালাদের পরে বাচ্চারা খেলাধুলা করছিল, ওভাবে যাদের মসজিদ নাই বা অন্য জায়গায় যায়, ক্লাবে যায়, কেউ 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 আবার পানশালায় যায়। যারা মুসলিম তারা মসজিদে একত্রিত হয়, এভাবে এরা সময় কাটায় আর কি।
বাড়িঘরগুলোতে ওই যে চার্চের একটা ছাপ, অর্থাৎ ধর্মের ভিতরে কি আছে বা নাই সেটা না, ওই যে চার্চ বা গির্জার আকার আকৃতিতে ঘর বানানো, এটা একটা প্রবণতা লোকদের মধ্যে লক্ষ্য করা গেছে আর কি। এখানে সবচেয়ে হলো রাস্তা দিয়ে আপনি যেতে পারেন, কিন্তু তার পাশে মানুষের যে প্রাইভেট জায়গা আছে সেখানে ঢোকাটা কিন্তু নিষেধ, সতর্ক থাকা উচিত। তো আমার একটা জিনিস মনে হলো, ওই মাঝি আর বাবুর মতো। তো বলল যে মাঝি তুমি তো জানো না কিছু, বারো নামিছে। তখন নদীতে ঝড় উঠলো, মাঝি বলল, বাবু সাঁতার জানো নাকি? না। বলে তাহলে তো তোমার জীবন ছোলা নাই মিশে। তো আমি দেখলাম লোকজন বিভিন্ন, বিশেষ করে ওই যে কুকুর বিড়াল নিয়ে, কুকুর নিয়ে হাঁটতে দেখলাম রাস্তা রাস্তায়, কেউ কেউ আবার কুকুরকে কোলে নিয়ে যাচ্ছে, এরকম দেখলাম। তো এগুলোকে পেট অ্যানিমেল বলা হয়। হ্যাঁ, এদিকে শীতের মধ্যে হাঁটায়, ও ঘাসের মধ্যে ওদের থাকে, যেন গন্ধ আসে হচ্ছেন বাইরে, ভিতরে তো এসি টেসি, এবং বিশেষ করে ওয়াশরুমগুলোতে পানির ব্যবস্থা তেমন একটা থাকে না, টিস্যু পেপার ব্যবহার করতে হয়। যারা পানিতে অভ্যস্ত তাদের খালি বোতল সাথে নিয়ে রাখলে ভালো হয়। আমরা যখন বিভিন্ন দেশে গেছি, ভিয়েতনাম, থাইল্যান্ড, ওখানে এগুলো দেখছি এরকম একই অবস্থা। এখন রাত হয়ে গেছে অনেক, আপনাদের এখানে তো দিন, তো কোনো এক সময় আবার ভালো করে বলবো খুতবায় কি বলছে সেটা একটা সারসংক্ষেপ আমি বলে দেবো ইনশাল্লাহ আপনাদের। ভালো থাকবেন, সকলের জন্য কল্যাণ কামনা করছি। ওই যে বিভিন্ন জনকে দাওয়াত দিলাম যে কোরআন বুঝে পড়ার জন্য, তো আমরা এই কাজটা করবো ইনশাল্লাহ। আমাদের সমস্যা হলো কোরআন আমরা আওড়াই, পাঠ করি না। পাঠ মানে বুঝে পড়াই হলো পাঠ, সেটা করলে আমাদের অনেক উপকার হবে।
ভালো থাকবেন সকলে। এখন যারা শুনছেন, পরে শুনবেন, সকলের জন্য কল্যাণ প্রার্থনা করছি। ওরে।